স্যার, আপনার পার্সেল। আরে প্রীতি, তুমি এইখানে?
আরে কে আসছে? ও আচ্ছা, তুমি।
স্যার, আপনার পার্সেল।
আচ্ছা প্রীতি, তুমি না বিরিয়ানি অনেক পছন্দ করো, তোমার জন্য এটা অর্ডার করছিলাম, ধরো।
স্যার, যদি কিছু মনে করেন একটা কথা বলবো?
শিওর, বলো।
আপনার বাসায় তো অনেকদিন ধরে ডেলিভারি করছি, আর ম্যাডামকে তো কখনো দেখিনি। তো ম্যাডাম আপনার কি হয়?
ও আচ্ছা, ওর কথা বলছো? ও তো আমার গার্লফ্রেন্ড। আর তুমি ওকে দেখবেই বা কিভাবে? ওর বাসা থেকে ওকে অনেক প্রেশারে রাখে, বাসার বাইরে যাইতেই দেয় না। যখন বাসায় কেউ না থাকে তখনই আমার সাথে দেখা করতে চলে আসে। এই যে যেমন দেখো আজকে আসছে। আমরা তো মাঝে মাঝেই ঘুরতে যাই।
ও ঠিক আছে স্যার, তাহলে আজকে আমি আসি।
আরে দাঁড়াও দাঁড়াও, কই যাও? এই নাও, এটা তোমার তোমার tips.
Thank you sir.
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে তোমাকে আমি মাঝে মাঝে টিপস দেই, এই টিপসের টাকাটাতে তুমি আসলে কি করো?
স্যার, এই টাকা দিয়ে আমি আমার বউয়ের জন্য চকলেট, চুড়ি, কাপড় এইগুলো নিয়ে যাই। কারণ ও আসলে চুড়ি, কাপড়, চকলেট এগুলো ভীষণ পছন্দ করে। আর দিন শেষে যখন আমি পরিশ্রম করে বাসায় ফিরি না, তখন স্যার আসলে ওর হাসি মুখটা দেখলে আমার সারাদিনের কষ্টটা আমি ভুলে যেতে পারি স্যার। মানে এই জন্য আর কি এই টিপসটা আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তো তোমার ওয়াইফকে তুমি অনেক ভালোবাসো, তাই না?
জি স্যার, বাসতাম।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, আজকে তোমার ওয়াইফের জন্য তুমি কি কিনবে?
ওর জন্য আর কিছুই কেনা হবে না। আমি ভাবতাম ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসতাম। আর আমি বোকার মতো ভাবতাম ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আজ জানলাম যে সে আমাকে ভালোবাসে না, সে অন্য একটা ছেলেকে ভালোবাসে। আসলে আমি তার অভাবটা পূরণ করতে পারিনি। স্যার, হয়েছে কি, ও যেহেতু অন্য একটা ছেলের সাথে ভালো আছে, আর আমি ওর সুখের মাঝে বাধা হয়ে দাঁড়াতে চাই না। আর আমার কাছে ভালোবাসাটা হচ্ছে ভালোবাসার মানুষটাকে সুখে রাখা, হ্যাপি রাখা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে আমি ডিভোর্স দিয়ে দিব।
বিষয়টা জেনে আমার খুবই খারাপ লাগতেছে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার ওয়াইফ দেখতে কেমন?
স্যার জানেন, আমার ওয়াইফ অনেক সুন্দর দেখতে, ঠিক আপনার গার্লফ্রেন্ডের মতো। এই যে আপনার গার্লফ্রেন্ডের যে ওয়েস্টার্ন ড্রেস পরা আছে না, যদি এই ড্রেসের বদলে যদি থ্রি পিস পরান তাহলে দেখতে ঠিক আমার ওয়াইফের মতোই লাগবে। আবার যদি থ্রি পিসের বদলে যদি এই ওয়েস্টার্ন ড্রেস পরান তাহলে ঠিক স্যার আপনার গার্লফ্রেন্ডের মতো লাগবে।
আচ্ছা এমনটা নয় তো যে আমার গার্লফ্রেন্ডই তোমার বউ?
আরে সিরিয়াস ভাবে নেওয়ার কিছু না, আমি জাস্ট তোমার সাথে ফান করছি আর কি। আরে আচ্ছা প্রীতি, আমার একটা ফোন আসছে বুঝছো, ও যদি যখন চলে যায় তখন তুমি দরজাটা দিয়ে দিও, আমি একটু কথা বলে আসি। হ্যালো।
এই রাজ, শোনো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার না অনেক ভুল হয়ে গেছে।
ক্ষমা? কিসের ক্ষমা? তুমি যা করেছো এর কোনো ক্ষমা হতে পারে না।
শোনো রাজ, আমি না বুঝতে পারি নাই তুমি আমাকে এতটা ভালোবাসো, কিন্তু আজ যেভাবে তুমি বললা তুমি তোমার লাইফের থেকেও আমাকে অনেক বেশি ভালোবাসো।
তুমি কি শোনো, একটা কথা বলবে না।
প্লিজ।
তুমি কি শোনোনি? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ডের সামনে আমি কি বলেছি যে আমার পায়ে ধরেও যদি সে ক্ষমা চায় এরপরেও আমি তাকে মেনে নিতে পারবো না। আমি তাকে ডিভোর্স দিব তো ডিভোর্স দিবই।
আমি আমি জানি রাজ, তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে ছাইড়া যাও না প্লিজ। আমি যা করছি
আমার হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি।
ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো কারোর সাথে কথা বলবো না।
তুমি যেটা করেছো সেটা কোনো ভুল না, সেটা অনেক বড় অপরাধ, যে অপরাধের ক্ষমা ইহকাল এবং পরকাল কোথাও নেই। যাই হোক প্রীতি, ভালো থেকো, গুড বাই।
রাজ, শোনো রাজ।